চাকরি নিয়ে দুর্নীতি, আদালতের রায় চাকরি হারালো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। এমন নজিরবিহীন ঘটনা রাজ্যের লজ্জা, এর দায় সম্পূর্ণ রাজ্য সরকারের। তাই অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এর দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে, এমনই দাবি জানিয়ে রাজ্যব্যাপী আন্দোলনে সরব হল বিজেপি। শুক্রবার শিলিগুড়িতে বিজেপি সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি ভেনাস মোড় থেকে শুরু হয়ে এয়ারভিউ মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা রথিন বোস, শিলিগুড়ি পৌর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন সহ শিলিগুড়ি যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস, শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সহ শিলিগুড়ি সাংগঠনিক জেলার বিজেপি কর্মীরা। এদিন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে সততার প্রতীক বলে দাবি করতেন, আজ প্রমাণ হলো তিনি দুর্নীতির প্রতীক। তার উচিত অবিলম্বে এর দায় স্বীকার করে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা।
দেখুন, যুব মোর্চার র্যালি ছিল, আমি জাস্ট এসছি, ওনারা আমাকে ডেকেছিলেন, তাই একটু হাঁটার সৌভাগ্য হলো। আর যেটা সারা রাজ্য জুড়ে যে ঘটনা ঘটেছে, স্বাধীনতার পরে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। মমতা ব্যানার্জি সততার প্রতীক বলতেন, উনি যে দুর্নীতির প্রতীক সেটা আজকে প্রমাণিত। আমরা সবাই জানি যে মানুষ তার পরিচয় তার সঙ্গীদের দিয়ে বোঝা যায়। তো মমতা ব্যানার্জির যারা মন্ত্রী তারাও অনেকেই জেলে গিয়েছেন, তাহলে মমতা ব্যানার্জি কেন জেলে যাবেন না? ফিরহাদ হাকিম একসময় বলেছিলেন জয়েন্ট রেসপন্সিবিলিটির কথা ক্যাবিনেটের, তাহলে আজকে সেই ক্যাবিনেটকে সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে এসে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে অন্তত ব্যক্তিগতভাবে আমি এবং ভারতীয় জনতা পার্টি।
আপনারা জানেন যে গতকালকে সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, হাইকোর্টের রায়কেই পুনর্বহাল করেছেন সুপ্রিম কোর্ট। পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ছাব্বিশ হাজার যে চাকরি যারা করছিলেন, যারা শিক্ষক, তাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য যেহেতু রাজ্য সরকার, এসএসসি, শিক্ষা দপ্তর তারা বেছে উঠতে পারেননি বা বেছে দেননি। তার উদ্দেশ্যটা কি? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তৃণমূল কংগ্রেসের যারা পেটুয়া, যাদেরকে পয়সা দিয়ে চাকরি দেওয়া হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য কোনো রকম সেগ্রিগেশন রাজ্য সরকার, শিক্ষা দপ্তর বা এসএসসির পক্ষ থেকে আসেনি। যার ফলে আজকে প্রায় আঠেরো হাজার প্লাস যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারালেন, আর সাত হাজার থেকে সাড়ে সাত হাজার মতন অযোগ্য ছিল, যাদেরকে যাদেরকে রীতিমতন রাজ্য সরকার এবং এসএসসির দপ্তর থেকে চয়ন করা দরকার ছিল, বারংবার সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছিলেন, সেই চয়ন যেহেতু স্টেট গভর্নমেন্ট, শিক্ষা দপ্তর এবং এসএসসি করতে পারেননি, অর্থাৎ করেননি, তৃণমূল কংগ্রেস যে পুরো দুর্নীতির সরকার, সেই ছবিটা স্পষ্ট হয়ে যেত।
যদি লাগে, যদি লাগে।